আমি একজন ভ্রমণ পিপাসু মানুষ, তাই মাঝে মাঝে বেরিয়ে পড়ি প্রকৃতির টানে। কিছুদিন আগে আমি গেছিলাম নাপিত্তাছড়া ট্রেইলে, যেটা চট্টগ্রামের সীতাকুণ্ডে মিরসরাইয়ে অবস্থিত। নাপিত্তাছড়া নিয়ে আমার একটা ভিডিও আছে, যেটা আমি অলরেডি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছি। কিন্তু আজ আমি এই ছোট ভিডিওটা করলাম সবাইকে একটু সাবধান করার জন্য। এই নাপিত্তাছড়ার মধ্যে একটা ঝর্ণা আছে, যেখানে কিছুদিন আগে কয়েকজন লোক মারা যায়। আসলে কিছুদিন বলা ভুল, দুই হাজার বাইশ সালে কিছু লোক মারা যায়। সেই কুপিকাটাখুম ঝর্ণার কথাই আমি আপনাদেরকে বলবো। এই নাপিত্তাছড়া ট্রেইলের দ্বিতীয়তম ঝর্ণা হচ্ছে এই কুপিকাটাখুম। এই কুপিকাটাখুম ঝর্ণাকে মৃত্যুকূপও বলা হয়, কারণ এখানে আসলে এতটাই গভীর, প্রায় সত্তর ফিট মতো, যেটা অনেকে হয়তো জানে না। দেখে মনে হয় যে অল্প হয়তো পানি আছে, কিন্তু আসলে এটা একটা মারাত্মক একটা জায়গা। আপনারা যারা আসবেন এই কূপ থেকে সবাই সাবধান থাকবেন। আর একটা বিষয় হচ্ছে যে যারা ঝর্ণায় ঘুরতে আসবেন তারা অবশ্যই সাথে লোকাল গাইড নিয়ে আসবেন, কারণ স্থানীয় লোকজন যারা আছে তারা হয়তো আপনাদেরকে ভালো করে নিয়ে যেতে পারবে এবং তারা জানবে যে কোথায় কি আছে এবং কিভাবে যেতে হবে, এবং আপনারা পাশাপাশি একটা সাপোর্টও পাবেন। আমি আমার সাথে নিয়ে গেছিলাম এখানে নিজাম ভাই নাম করে একজন ভাই, উনি খুবই বিখ্যাত একজন ব্যক্তি এবং উনি অনেক ধরনের মানে ট্রেলে অনেক মানে কয়েক হাজার বার হয়তোবা উনি গেছে, এরকম একটা বিষয়, যার ফলে উনি বিষয়গুলো আরও অনেক ভালো জানেন। যাই হোক, আমার সাথে নিজাম ভাই আছে। আর এই কুপিকাটাখুম যেটা দেখতে পাচ্ছেন আমার সামনে, এটাই মূলত সেই জায়গা যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখে কিন্তু মনে হচ্ছে সামান্য একটু জায়গা, আসলে এই এইটা আমি যে বিষয়টা দেখতে পাচ্ছেন এইখান, এইটা কিন্তু পানির লেভেলটা কম দেখাচ্ছে। যখন আপনার বিশাল বৃষ্টি হবে তখন কিন্তু এটা আমার মাথার উপর দিয়ে পানি চলে যাবে, এরকম একটা অবস্থা। যাই হোক, এই বিষয়ে নিজাম ভাই কিছু বলবে, আপনার নিজাম ভাইয়ের কথা শোনেন।
আসলে এই নাপিত্তাছড়ার অনেক গল্প আপনারা শুনছেন, যেটা অনেক ভয়ঙ্কর জায়গা। সেটা হলো যে অনেক ছোট হলো, এটাই হচ্ছে যে মূলত হচ্ছে যে টুপি কাটা কুম, যেটা হচ্ছে যে এই কূপটা হচ্ছে যে টুপি কাটা কুম, এটা সত্তর ফুট গভীর।
হ্যাঁ হ্যাঁ
এই পর্যন্ত যত লোক মারা গেছে এই কূপে মারা গেছে। কারণ হচ্ছে যে এখানে যখন এই বর্ষায় অনেক পানির স্রোত থাকে, আর এটা সত্তর ফুট গভীর, এখানে যখন পানির প্রেশার থাকে তখন উপর থেকে অনেক উপর থেকে প্রেশার পড়ে পানির, সেজন্য লোকজন এখান থেকে ভিতরে পড়লে আর উঠতে পারে না। তো আসলে যারা সাঁতার জানে তারা মারা যায়।
হ্যাঁ
এই ভিডিওতে প্রায় ভিডিওতে বলা হয়েছে যে যারা সাঁতার জানে তারা মারা যায়, কারণ এখানে এই পর্যন্ত যত লোক মারা গেছে ওরা আসলে এই কাছাকাছি লোক, আর যারা বেশি পাকনামি করে তারাই মারা যায়। তো আসলে এখানে পাকনামি করার কিছু নেই, আপনি প্রকৃতি দেখতে আসছেন, দেখাই দেনা এই।
হ্যাঁ এটাই দেখেন আশেপাশে ভিউটা কত সুন্দর। আপনারা যারা এখানে আসবেন খুব সাবধান। এই এই জায়গাটা কিন্তু খুবই সাবধান, আমি ঘন ঘন বলতেছি, আমার পিছনে যে জায়গাটা সেটা খুবই সাবধান। এবং যেহেতু এখন বৃষ্টি দেখছেন, গতকাল বৃষ্টি হওয়াতে আপনার দেখেন পানিটা ঘোলা, যখন প্রচণ্ড বৃষ্টি হবে, আমি যে এখানে দাঁড়িয়ে আছি দেখেন এই জায়গা কিন্তু পুরোটা পানি হয়ে যায়, যার ফলে খুবই রিস্ক কিন্তু। হ্যাঁ, যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিও।